আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো শীতকালে সকলেই কিন্তু লোশন ব্যবহার করেন। তো লোশন একটি শীতকালের কমন প্রোডাক্ট। তো কোন লোশনটি আসলে ভালো কাজ করে সেটি সম্পর্কে কিন্তু সকলে জানেন না। তো আমি আজকে যে লোশনটি নিয়েছি এটি হচ্ছে একটি ইন্ডিয়ান লোশন, যেটি bro plus whitening body lotion সম্পর্কে। তো অনেকেই কিন্তু শীতকালে লোশনগুলো ব্যবহার করে থাকেন কিসের জন্য, সেটি হচ্ছে আপনার স্কিনটাকে সফট করবে, অর্থাৎ স্কিনে যে খসখসে ভাবটা থাকে সেই ভাবটা দূর করার জন্য কিন্তু আপনারা লোশন ব্যবহার করে থাকেন। তো আজকের আমি যে লোশনটি নিয়েছি এটি ইন্ডিয়ান লোশন, এটি হচ্ছে হোয়াইটেনিং বডি লোশন, অর্থাৎ আপনার স্কিনটাকে সফট করবে এবং পাশাপাশি কিন্তু আপনার স্কিনটাকে ফেয়ারনেসের কাজ করবে। তো একসাথে যদি দুইটি কাজ আপনারা পান একটি প্রোডাক্টের মধ্যে, সেক্ষেত্রে কিন্তু সকলের জন্য ভালো হয়ে থাকে। তো এখানে দেখেন whitening body lotion developed by আপনার হেলথের কথা বলা হয়েছে, যেখানে আপনার স্কিন অর্থাৎ আপনার স্বাস্থ্যকে কিন্তু ভালো করে এবং স্বাস্থ্যের জন্য দেখা যায় স্কিনটাকে সবসময়ের জন্য সফট রাখার জন্য এবং স্কিনটাকে মসৃণ রাখার জন্য কিন্তু লোশনগুলো আপনারা ইউজ করে থাকেন। তো এখানে দেখেন দেওয়া রয়েছে আপনার অল স্কিন টাইপস, অর্থাৎ আপনি প্রতিটি স্কিনের জন্য, অনেকের সেন্সিটিভ স্কিন হয়ে থাকে বা নর্মাল স্কিন হয়ে থাকে। তো ক্রিমের ক্ষেত্রে কিন্তু আসলে যেমন দেখা যায় যে কোন ক্রিমটি কোন স্কিনের জন্য ব্যবহার করা যাবে, আবার কোন ক্রিমটি কোন স্কিনের জন্য ব্যবহার করা যাবে না, এরকমের কিন্তু ইঙ্গিত দেওয়া থাকে। তো লোশনগুলোর ক্ষেত্রে কিন্তু একই হয়ে থাকে, আসলে কোন লোশনটি কোন স্কিনের জন্য ব্যবহার করতে পারবেন এটাও কিন্তু একটা বড় ব্যাপার। তো আসলে আমরা যে কোনো প্রোডাক্টগুলো ব্যবহার করি সেটি আসলে ফলাফল পাই না কেন, কারণ হচ্ছে যে আমরা দেখা যায় যে যেটি যে স্কিনের জন্য ব্যবহার করা দরকার সেটি আমরা না করে যে কোনো কারো মতে যেটি শুনেছেন সেটি কিন্তু আপনারা ব্যবহার করেন। তো এখানে দেওয়া রয়েছে অল স্কিন টাইপস, অর্থাৎ আপনি প্রতিটি স্কিনের জন্য যে কোনো স্কিনের জন্য এই লোশনটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি যে লোশনটি নিয়ে এসেছি এটি 200 মিলি একটি লোশন। তো আপনি যখন এটি বাজারে ক্রয় করতে যাবেন তখন 210 টাকার মধ্যে আপনাকে ক্রয় করতে হবে। তো আপনি যখন এটি ক্রয় করতে যাবেন তো অবশ্যই আপনাকে 210 টাকার মধ্যে ক্রয় করতে হবে, এর থেকে কম রেটে আপনারা ক্রয় করতে পারবেন। তবে সেটি থেকে আপনারা যদি এই 210 টাকা যে দেওয়া রয়েছে এই 210 টাকার মধ্যেই আপনাকে ক্রয় করতে পারবেন। তো এখানে এখন আসি যে এই লোশনটির কি দেওয়া তৈরি করা হয়েছে। তো এখানে দেখেন উপাদানগুলোর মধ্যে দেওয়া রয়েছে আপনার অ্যাকোয়া, প্যারাফিন এবং হচ্ছে যে লিকুইড, আর এছাড়াও আপনার আরও অন্যান্য বিভিন্ন ধরনের উপাদান কিন্তু এই লোশনটির মধ্যে ব্যবহার করা হয়েছে। তো প্রতিটি উপাদান আপনাদের স্কিনের বা আমাদের স্কিনের জন্য কিন্তু ভালো কাজ করে। তো এই স্কিনটির মধ্যে আপনার এই লোশনটি যে ব্যবহার করবেন, এই লোশনটি কি কাজের জন্য ব্যবহার করবেন এখন সেটির ক্ষেত্রে আসি। তো এখানে দেখা যাচ্ছে what does it do, অর্থাৎ আপনি এই লোশনটি কিসের জন্য কি কাজের জন্য ব্যবহার করবেন। তো প্রথমে দেওয়া রয়েছে আপনার ইনস্ট্যান্ট হোয়াইটেনিং, অর্থাৎ আপনার সার্বক্ষণিক অর্থাৎ আপনার স্কিনটাকে ফর্সা করে, অর্থাৎ আপনি চাচ্ছেন যে আপনার স্কিনটাকে মসৃণ বা কোমল এবং হচ্ছে যে নরম রাখার পাশাপাশি আপনার স্কিনটাকে ফর্সা করতে চাচ্ছেন। তো অনেকেই কিন্তু দেখা যায় যে ফর্সা হওয়ার ক্ষেত্রেও কিন্তু ফর্সা থাকার পরেও কিন্তু ফর্সা হওয়ার জন্য বিভিন্ন ধরনের ক্রিম বা লোশন ব্যবহার করে থাকে। তো লোশনগুলো আসলে সাধারণত শীতকালে বেশি চলে, তবে লোশন কিন্তু সবসময় ব্যবহার করা যায়। তো আমরা কিন্তু আসলে লোশনগুলো বেশিরভাগ ম্যাক্সিমাম মানুষই কিন্তু শীতকালে বেশি ব্যবহার করে থাকি। তো কেন ব্যবহার করে থাকি? তো শীতকালে আসলে স্কিনটা, যে কোনো স্কিনটা কিন্তু ড্রাই স্কিন অর্থাৎ ড্রাই অর্থাৎ শক্ত, যেটা আপনাকে খসখসে ভাব এই ধরনের একটা রূপ নেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা লোশনগুলো ব্যবহার করি যাতে স্কিনটার মধ্যে সবসময় একটা তেলতেলে ভাব থাকে বা স্কিনটা একটা সবসময়ের জন্য মসৃণ এবং সফট থাকে। তো এক্ষেত্রে আপনার পাশাপাশি যাতে ফর্সা করে সেটিও কিন্তু আমরা চিন্তা করি। তো এমন ধরনের আমরা প্রোডাক্ট খুঁজি যে প্রোডাক্টটা আমাদের স্কিনটাতে আপনার ম্যাচ করবে এবং হচ্ছে স্কিনটাতে আপনার হোয়াইটেনিং অর্থাৎ হোয়াইটেনিং একটা ভাব আসুক বা আপনার স্কিনটাকে নরম বা কোমল রাখুক, তার পাশাপাশি আপনার স্কিনটাকে মধ্যে সব দিক থেকে এ টু জেড সুস্থ বা ভালো থাকুক। এরপর দেওয়া রয়েছে আপনার হেলদি গ্লোয়িং স্কিন, অর্থাৎ আপনার স্কিনটাকে সবসময়ের জন্য গ্লো রাখতে চান। তো আমি পূর্বে যেটি বলেছি যে লোশনটি আপনার কাজই হচ্ছে আপনার স্কিনটাকে সফট এবং নরম রাখার জন্য। তো এখানেও কিন্তু এটি বলা হয়েছে যে আপনার স্কিনটাকে সবসময়ের জন্য গ্লোয়িং স্কিন রাখবে, অর্থাৎ আপনার স্কিনটার মধ্যে একটা ময়শ্চারাইজিং থাকবে এবং স্কিনটা নরম এবং কোমল থাকবে। এরপর যেটি রয়েছে আপনার স্মুথার স্কিন, অর্থাৎ আপনার স্কিনটার মধ্যে একটা সফট অর্থাৎ স্মুথ থাকুক বা স্কিনটা আপনার তেলতুলে ভাব থাকুক বা আপনার স্কিনটা একটা আপনি নরম ভাব অনুভব করেন, এই জন্যই কিন্তু এই লোশনটির মধ্যে এই কার্যকারিতাটা কথা বলা হয়েছে। তো আপনি যখন এই লোশনটি ক্রয় করতে যাবেন তো অবশ্যই আপনার যদি ইন্ডিয়ান এই লোশনটি ব্যবহার করতে পারেন তবে আপনার স্কিনের জন্য বা আমাদের স্কিনের জন্য কিন্তু ভালো কাজ করবে। তো অন্যান্য আপনার লোশনের থেকে কিন্তু এই লোশনটি একটি ভালো লোশন, যেটি আপনার যে কোনো সময় আপনি ব্যবহার করতে পারেন এবং অল স্কিনের জন্য ব্যবহার করতে পারেন। তো এখন আসি যে এই লোশনটি আপনি কিভাবে ব্যবহার করবেন। তো আপনাকে এই লোশনটি ব্যবহার ক্ষেত্রে অবশ্যই কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারেন। অন্যান্য লোশনগুলো যদি আপনাকে রাতে বেশি ব্যবহার করতে বলা হয়ে থাকে তো এটি সে ধরনের নয়, এই লোশনটি আপনি দিনে রাতে যে কোনো সময় ব্যবহার করতে পারেন। সেটি হচ্ছে আপনি রাতে ঘুমানোর পূর্বে যদি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে ভালো ফলাফল পাবেন। আর যখন আপনি দিনে গোসল করবেন বা গোসল করার পর, অর্থাৎ যখন শীতকালে কিন্তু আসলে রোদ আপনার তাপমাত্রাটা খুব শীতল থাকে, সেক্ষেত্রে আপনি যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। তবে আপনি সকালবেলা এবং হচ্ছে বিকালবেলা ও রাতে ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। তো এভাবে যদি আপনি রেগুলার এই লোশনটি ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আশা করা যায় আপনার স্কিনটাকে নরম করার সাথে সাথে আপনার স্কিনটাকে যে খসখসে ভাব থাকে সেই খসখসে ভাবটা দূর করার পাশাপাশি কিন্তু আপনার স্কিনটাকে একটা গ্লোয়িং ফেস আসবে এবং হচ্ছে যে হোয়াইটেনিং ফেস আসুক, এটি আপনি পাবেন এই লোশনটি ব্যবহার করলে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ও পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।